ইনশাল্লাহ আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই যে আমাদের প্রিয় ভাই, আমাদের এই কুমিল্লার গর্ব, আমাদের প্রিয় ভাই, আমাদের Bangladesh এ যিনি অনেকবার স্বর্ণপদক পেয়েছেন, যিনি আমাদের কুমিল্লাকে সবসময় Bangladesh সহ Bangladesh এর বাইরে সবসময় কুমিল্লাকে তিনি তুলে ধরেন, কুমিল্লার ঐতিহ্যকে তুলে ধরেন। আমাদের সেই প্রিয় ভাই আজকে আমাদের বিবেক অফিস পরিদর্শনে এসেছেন। আমরা করোনাকালীন সময় আমরা যে কাজ করেছি সেই সময়ও আমাদের প্রথম দাফনের পরেই তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসটি সারা Bangladesh সহ বিশ্ব ছড়িয়ে পড়েছিল সাথে মুহূর্তের মধ্যেই। আমি Bangladesh এ যখনই যেখানে গিয়েছি আমাকে অনেকেই বলেছে, ভাই আপনার বিবেক, আপনি নিশ্চয়ই আসিফ ভাইয়ের খুব ক্লোজ, আসিফ ভাইয়ের খুব ছোট ভাই। তো আমি সে পরিচয় দিতে আমি গর্ববোধ করতাম সারা Bangladesh এ, যে যদিও আমি বিবেকের আমি প্রতিষ্ঠাতা, কিন্তু আসিফ ভাই, যখন আসিফ ভাইয়ের ছোট ভাই আমি পরিচয় দিতাম, আমার কাছে এই পরিচয়টা অনেক গর্বের মনে হতো। কারণ মানুষ আমাকে তখন বুকে টেনে নিত, মনে হতো যেন আমি ওনার আপন ছোট ভাইকে আমার তারা পেয়ে গেছে। তো আসিফ ভাই শুধু সংস্কৃতি মনা মানুষ না, তিনি ক্রীড়াঙ্গনের মানুষ না শুধু, তিনি জাতীয়তাবাদী আদর্শের সন্তান। তিনি কিন্তু Bangladesh জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, আমাদের কেন্দ্রীয় BNP র তিনি মেম্বার ছিলেন দীর্ঘদিন। তো আজকে আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে আসছেন। আমরা কুমিল্লা মহানগর BNP র পক্ষ থেকেও এই দলীয় নেতাকে আমরা মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং বিবেক, আমাদের এই সামাজিক সংগঠন বিবেক, আপনারা জানেন যে বিবেক 476 জনের আমরা করোনাকালীন সময় লাশ দাফন করেছি। আমরা বিভিন্ন সময় মানুষকে বিভিন্ন সামাজিক কাজে বিবেক সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে। তো তারই সুবাদে আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কুমিল্লায় যে ডেঙ্গু আক্রান্ত হয়ে যখন মানুষ হয়তো এটি মহামারীর রূপও ধারণ করতে পারে, তার পূর্বেই আমরা একটি পদক্ষেপ নিয়েছি যে 27টি ওয়ার্ডে যে কাজটি সরকারিভাবে করার কথা, সে সরকারিভাবে যেহেতু উদ্যোগ নেওয়া হচ্ছে না, বিলম্ব হচ্ছে, বিলম্ব দেখে আমরা বিবেকের পক্ষ থেকে আমরা এই উদ্যোগটি নিয়েছি। আমরা 27টি ওয়ার্ডে মশা নিধন কর্মসূচি দিয়েছি, ইতিমধ্যে 10টি ওয়ার্ড আমরা সম্পন্ন করেছি, আমাদের কাজ চলমান। তো সেটি উনি দেখেছেন, যার কারণে আমাদের বিবেকের সকল কর্মকাণ্ডের সাথে উনি সবসময় আন্তরিকভাবে সহযোগিতা করেন এবং আমাকে সবসময় তিনি উৎসাহ দেন, উদ্দীপনা দেন। তো আজকেও তিনি আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই সামাজিক কাজগুলোতে এবং আগামী দিনে কুমিল্লার যে সমস্ত সংকট বা কুমিল্লাকে এগিয়ে নেওয়ার জন্য যত ধরনের যা কিছু দরকার সব কিছুর জন্যই তিনি উৎসাহ দিতে এবং পরামর্শ দিতে আজকে আমাদের কাছে এসেছেন। সেজন্য আমি আমাদের প্রিয় ভাইকে সকলের পক্ষ থেকে, আমাদের উপস্থিত সকল পর্যায়ের সকলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।